সুখী ভাবনা কাহারে বলে, সুখী তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বিকেলবেলা একটু ছাদে এসেছিলাম। আকাশটা এমনিই দুদিন ধরে মেঘলা মেঘলা, দেখলাম এখনও আকাশে হালকা হালকা মেঘ আছে, কিন্তু আকাশটা দেখতে বেশ ভালো লাগছে। আজকে ভাবছি বিকেলে একটু বেরোবো, মেয়েটার জন্য কয়েকটা জামা কাপড় কেনার আছে। ওকে আপাতত প্লে ক্লাসে ভর্তি করিয়ে দিয়েছি, আমাদেরই এখানে, বাড়ি থেকে বেশি দূরে নয়, জাস্ট 2-3 মিনিট লাগে। তো যেহেতু ছোট, তো ওদের ওই প্লে ক্লাসে স্কুলের কোনো ড্রেস নেই, এক এক দিন এক একটা কালারের ড্রেস পরে যেতে হয়। তো কিছু কিছু কালার তো মিলে গেছে, কিন্তু বাকি কিছু কালার আছে যেমন গ্রিন, ব্লু, এই ড্রেসগুলো ওর একদমই কম। ব্লু ড্রেস তো মাত্র একটা, গ্রিনও তাই, তাও পুরোপুরি গ্রিন না। তাই ভাবছি যে এই দুটো কালারের যদি ড্রেস পাই তাহলে কিনে নিয়ে আসবো। এখন আবার আকাশটা একটু পরিষ্কার দেখাচ্ছে, আবার গাছের মাথায় মাথায় একটু রোদও দেখা গেছে। এই হয় কখনো কখনো মেঘ, তখন বেশ একটু অন্ধকার অন্ধকার হয়ে আসে, আবার একটু পরিষ্কার হয়ে যায়। এপাশ দিয়ে এখনও মেঘ আছে। ভাবছি বেরোবো যখন, তাহলে একবারে বিকেলের খাবারটাও বানিয়ে রেখে যাব। বিকেলে তো আমরা রুটি খাই, তাই ভাবছি রুটিটা করে রেখে তারপরে যাব। তাহলে ওই এক জায়গা থেকে এসে ওরকম তাড়াহুড়ো করে করতে হবে না, না হলে এসে আবার তাড়াহুড়ো করে সেই রান্না বসাতে হবে। তার থেকে রান্না বান্না সেরে যাওয়াই ভালো, তাহলে ধীরে সুস্থে কেনাকাটাও করা যাবে, আর ওই চিন্তাও থাকবে না যে রান্না করতে হবে। এই যে ক্লিপটা দেখছেন, এটা অনেক দিন আগেকার, মানে অনেক দিন বলতে ও যখন ছোট ছিল তখনকার। আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো ভালো লাগবে আপনাদের।
চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম একটু লেবুর শরবত বানিয়ে নিই। অনেকগুলো লেবু তোলা হয়েছিল, তার মধ্যে কিছু এগুলো হলুদ হয়ে গেছে, তাই ভাবলাম এগুলো দিয়েই আগে বানিয়ে রাখি, তারপরে পরে বাকিগুলো দিয়ে বানানো যাবে। আর যা গরম, এখন এই লেবুর শরবত ছাড়া আর কোনো উপায় নেই। আর গাছে লেবুও হয়েছে প্রচুর। লেবুর শরবতটা বানিয়ে রেখে তারপরে রুটি করব। একটু আটাও মাখতে হবে। আমি সাধারণত পরের দিনের আটাটা মেখে রাখি, মানে সকালবেলা যেটা লাগে। যেহেতু সকালবেলা আমার খুব তাড়াহুড়ো করে রান্না করতে হয়, ওই জন্য সকালের আটাটা মেখে রাখি, মানে এমনভাবে মাখি যাতে রাতে হয়ে যায় আর সকালে হয়ে যায়। তারপরের দিন আবার বিকেলবেলা মাখি। এখানে কিছু পেঁয়াজ আর শসা কুচিয়ে নিয়েছিলাম, ওই মেয়েটাকে একটুখানি রোলের মতন বানিয়ে দেবো সেই জন্য। কিছুই তো খায় না সে, তাই ভাবলাম যে রুটিটাকেই যদি রোলের মতন করে বানিয়ে দেওয়া যায়। আর এই আটাগুলো কিছুটা আমার আগের দিনের ছিল, আর কিছু আজকে যে মেখেছি সেখান থেকে নিয়েছি। তাহলে চলুন ঝটপট রুটিটা করে ফেলি, তারপর আবার বেরোতেও হবে। যেই না একটু ভিডিও করতে গেলাম অমনি রুটিটা একটু বেশিই জ্বলে গেল। যাই হোক, এগুলো ঝটপট করে করে নিই, তারপরে আবার রেডি হয়ে বেরোবো। যত তাড়াতাড়ি বেরোবো ততই একটু বেশি সময় ঘুরে ফিরে দেখতে পারবো, না হলে ওই বেরিয়ে গিয়ে ঝটপট করে আবার চলে আসতে হয়, কারণ মেয়েরও খাবার সময় হয়ে যায়। ব্যাস, এই রুটিটা করলেই আমার হয়ে যাবে।
এইটা জিজ্ঞেস করি আগে পাওয়া যাবে নাকি।
চলে এসেছি ট্রেন্ডসে। এখানে বাচ্চাদের কিছু কিছু জামা কাপড় বেশ সুন্দর উঠেছে। এর আগে ম্যাক্সে গেছিলাম, কিন্তু ম্যাক্সটা বন্ধ হয়ে গেছে আমাদের এখানে। তো ভাবলাম যাই দেখি ট্রেন্ডসে। এর আগে এসেছিলাম, কিন্তু তখন জামা কাপড় অত ভালো ছিল না, কিন্তু দেখলাম এবারে কালেকশানটা একটু ভালো। দেখি কি কি নেওয়া যায়। মুশকিল হচ্ছে যে কালার নিতে এসেছি সেই কালার বাদ দিয়ে অন্য কালার পছন্দ হয়ে যাচ্ছে। যেগুলো দরকার সেগুলোই আর নেওয়া হচ্ছে না। দেখি কি পছন্দ করা যায়। এই ড্রেসগুলো বেশ সুন্দর, তাই না? কিন্তু ও এত রোগা যে ওর যা বয়স তার তুলনায় একটু কম বয়সের জামা কাপড়ই ওর গায়ে ফিট হয়ে যায়।
ওইটা পেলে ওইটাই।
এই ড্রেসটাও বেশ সুন্দর। দেখি আর একটু ঘুরে ঘুরে।
কেনাকাটা সেরে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। বাড়িতে রান্না করাই আছে, তাও ওই বেরোলে একটু খাওয়া হয় এই আর কি, ওই হালকা পাতলা কিছু খাওয়া হবে। তো যেহেতু রান্না করা আছে তাই ভাবলাম যে মোমো নিই, মোমোটাই শেয়ার করে যদি খাওয়া হয় তাহলে বেশি খাওয়াও হবে না আর বাড়ির খাবারটাও নষ্ট হবে না। আর এখানে মোমোটাও বেশ ভালো বানায়। এর আগে একদিন খেয়েছিলাম, সেদিন বেশ ভালো লেগেছিলো, তাই ভাবলাম আজকেও সেই মোমোটাই খাওয়া যাক, তাহলে বাড়ির খাবারটা নষ্ট হবে না। আর ভারী কোনো খাবার যদি অর্ডার করা হয় তাহলে বাড়ির খাবারটা নষ্ট হবে। মোমো চলে এসেছে, তাহলে চলুন ঝটপট খেয়ে নিই। এরপর আবার বাড়ি ফিরতে হবে, মেয়েটাকে খাওয়াতে হবে। ও যেহেতু সেরম কিছু খায় না, স্যুপটাই একটু হয়তো খাবে, ওটা একটু খাওয়ানোর চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করছি না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।